গত বছরের মতো এবারও কাঁচা চামড়ার দরপতন অব্যাহত আছে। সংগৃহীত চামড়া নামমাত্র মূল্যে বিক্রিতে বাধ্য হয়ে হতাশ মৌসুমী ব্যবসায়ীরা। অন্যদিকে লক্ষ্যমাত্রা অনুযায়ী সাড়ে তিন লাখ চামড়া সংগ্রহ হলেও তা সংরক্ষণে খরচ বেড়েছে বলে দাবি আড়তদারদের। ঢাকার Tannery মালিকদের কাছ থেকে কাঙ্ক্ষিত দর না পেলে লোকসানের শঙ্কায় চট্টগ্রামের ব্যবসায়ীরা।
কোরবানির পশু সংগ্রহীত চামড়া লবণ মিশিয়ে সংরক্ষণ করা হয় চট্টগ্রামের আতরার ডিপো এলাকার এসব আড়তে। পাড়া মহল্লা থেকে চামড়া কিনে তা আড়তে বিক্রি করেন মৌসুমি ব্যবসায়ীরা। তবে গত কয়েক বছরের মতো এবারও দাম পাননি বলে অভিযোগ তাদের।
সরকারের রেট দিছে একরকম, এখানে পাইতেছি আরেক রকম।
এখন জুয়া খেলতেছি, কোরবানা ভর বুঝতে পারবো কি লাভ হইতেছে না পুঁজি যাইতেছে কি চলে যাইতেছে, এখন আমরা বলতে পারবো না এটা। আর
এরা আমার থেকে চামড়াটা মোলাচ্ছে তিনশো টাকা করে, অথচ আমার কিনা পড়ছে তিনশো সত্তর টাকা, তার মানে আমার আরো সত্তর টাকা করে লস।
ন্যায্য মূল্যটা আমরা পাচ্ছি না। আমরা মনে হচ্ছে, আমাদের মনে হচ্ছে এলাকার মধ্যে একটা সিন্ডিকেট মনে হয় এটা কাজ করতেছে।
ব্যবসায়ীরা যেভাবে চাচ্ছে আমরা এভাবে তো বিক্রি করলে আমরা পোষাইতে পারবো না, আমরা লস পড়ে যাবো।
আড়তদারদের দাবি, লবণের দাম ও শ্রমিকের মজুরি এখন বাড়তি। তার উপর ঢাকার Tannery মালিকদের কাছে প্রায় বিশ কোটি টাকা এখনও আটকা।
সরকারে পেপার পত্রিকায় দিছে পাঁচপান্ন টাকা ফুটে চট্টগ্রাম থেকে চামড়া কিনবে। এখন পাঁচপান্ন টাকা ফুটে চামড়া চট্টগ্রাম থেকে আদৌ কিনবে কিনা এটা আমি বুঝতেছি না।
প্রতি বছর সরকার কোরবানির আগে আসি চামড়া সংরক্ষণের জন্য অনেক আমাদের কাছে প্রেশার ক্রিয়েট করে, কিন্তু সংরক্ষণ করার পরে আর কোনো খবর থাকে না।
চট্টগ্রামে Tannery না থাকায় সব আড়তদার এখন ঢাকার Tannery মালিকদের উপর নির্ভরশীল। সরকার নির্ধারিত দাম না পেলে লোকসানের শঙ্কায় তারা।
Tannery মালিকরা যে সময় আমাদের কাছ থেকে চামড়াটা কি কি দামে আমাদের কাছ থেকে চামড়াটা ক্রয় করতেছে এবং আমাদের পরিস্থিতিটা কি সেটা যেন এই বছর একটু পর্যবেক্ষণ করে।
একটা বিশ ফুটি চামড়ার মধ্যে ষাট টাকা বাড়ছে, কিন্তু লেবার খরচ লবণ খরচ ওইটা কভার হয়ে গেছে। তারপরও আমরা যখন Tannery এসেছি বাণিজ্য মন্ত্রণালয় চামড়াগুলো যেন নষ্ট না হয় সব আড়তদাররা খরিদ করতেছি।
এর বাইরে প্রতি বছরের মতো এবারও প্রায় লক্ষাধিক চামড়া সংগ্রহ করেছে গাউসিয়া কমিটি।
ডিসি সাহেবকে বলেছি আপনারা আমাদের জায়গা দেন, সারা বাংলাদেশে আমাদের নেটওয়ার্ক আছে, সেখানে যারা উপজেলা জেলা ভিত্তিক যারা সংগ্রহ করে তারা সংরক্ষণ করার চেষ্টা করবে। আমরা পরিকল্পনা নিয়েছি আগামীবার আমরা ইনশাল্লাহ লবণজাত করব।
এবছর চট্টগ্রামে চামড়া সংগ্রহের লক্ষ্যমাত্রা সাড়ে তিন লাখ। সংগ্রহ কার্যক্রম চলে তিন দিন ধরে। Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.